বালতিতে জল আছে তো। কেমন আছো বন্ধুরা? ঝটপট আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। ওখানে আমার জুতোটা ছিল তো।
ও কি শীত লাগছে।
ভাই আসলে কিছু হবে না।
না আসতে নেই, 10:14 বাজে। আসিস না সামনে।
বকর এরকম লাইভে। ভাই এদিকে এসে বসো, তোমার সাইড দিয়ে দেখবে।
আসতে হবে না এখন। কে কে আছো কমেন্ট করো। এখানে উঠে বস না, পায়ে ঠান্ডা লাগছে তো। কমেন্টে আসে আসে না কেউ। তুমি ফোনটা বার করো।
ডুয়েট লাইভ করা যায় দেখো।
আমি তো অন করিনি তো।
ये বাদারাহা দেখছে,
রুমকি দিদি ভাই চলে এসছে। হাই, কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো বলো? Thank you so much লাইভে জয়েন করার জন্য। Like done, thank you, thank you so much.
Notification আসেনি কেন?
যাইনি কোম্পানি থেকে, এই তো চলে এসছে তো।
আমার এরকমই তো নোটিফিকেশন আসেনি কেন?
যাইনি তুই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে উঠে বসতে বললাম তো, দেখছিস পায়ে ঠান্ডা লাগে না? তোমার জন্য ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদি। তোমাদের সাথে কতদিন পর দেখা হচ্ছে, কতদিন পর কথা হচ্ছে। সবাই লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমার কবে বিয়ে হলো বোন? এই তো 7 তারিখে।
ডেট বলবো। কেমন লাগছে আমাকে একটু দেখি আগে, যদি দেখাও পারি।
হি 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 হি, অঞ্জনা দিদি ভাই চলে এসেছে। কিছু বললে না তোমার বিয়ের কথা। কি বলবো বলো দিদি? বড়দি বলে ভালোবাসা দিচ্ছে অঞ্জনা দিদি ভাই, হাত তুলছে অঞ্জনা দিদি ভাই আছে। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
কেমন লাগছে? কালুয়া কালুয়া।
সবাই ঝটপট। নমস্কার madam, Hare Krishna. Rajib Das, Hare Krishna, Radhe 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 Radhe. Like done madam, thank you so much. বিয়ে কবে হলো ম্যাডাম? আর মিষ্টি কবে দিচ্ছেন বলুন ম্যাডাম? এই তো সামনে, নিমন্ত্রণ করনি? এই নিমন্ত্রণ করেছি, আগে থাকতে অ্যাডভান্স করে দিয়েছিলাম। এবার সময় সময় অনেক কাজের চাপ ছিল দিদি, বুঝতেই পারছো, আর বলতে পারিনি। আচ্ছা, রুমকি দিদিভাই ভালোবাসা দিচ্ছে, রুমকি দিদিভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই চলে এসো ঝটপট। তোমা খাই দেবা। সুমিত্রা লাইফস্টাইল ভালোবাসা দিচ্ছে। দেখো এটা, আচ্ছা এটা হচ্ছে কি আমাদের দুজনার নতুন চ্যানেল সুমিত্রা লাইফস্টাইল। সবাই একটু এই চ্যানেলটাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো। আমাদের জামাইকে দেখবো। হে হে, জামাই, জামাই তো জামাই, জামাই বসে আছে আমার পাশে, দেখাবো পরে দেখাবো। মিন্টু দাদা ভাই বলছে আমি কি আসতে পারি? অবশ্যই অবশ্যই, কেন নয়, চলে এসো মিন্টু দাদা, বলো কেমন আছো? ভাই তোকে আমি উঠে বসতে বলেছিলাম। আচ্ছা, মুক্ত শেখ হাত তুলছে, মিন্টু দাদা ভাই বলছে অঞ্জনা আপু কেমন আছো জিজ্ঞেস করছে। অনেকদিন পর তোমাদের সবার সাথে দেখা, নেটের সমস্যা করছে তাই জন্য। আচ্ছা, ওই চ্যানেলটাকে সবাই একটু বন্ধু করে নাও যাদের কাছে ব্লু আছে। অঞ্জনা দিদি ভাই, এই দেখো সুমিত্রা লাইফস্টাইল, এই যে 0531, এই আইডিটাকে একটু বন্ধু করে নাও। এটা হচ্ছে আমাদের দুজনার, দেখে নাও জামাইকে, আমাদের জামাইকে দেখবো। অঞ্জনা আপু কেমন আছো? Congratulations madam, thank you so much, happy married life, good bless you madam, thank you, thank you. Rajib তুমি কেমন আছো বলো? আর মাম্পি বোন কোথায় আমার? বন্ধু করলাম, রুমকি বাগদি আমাদের চ্যানেলটাকে বন্ধু করেছে, thank you Rumki দিদি ভাই। কি কি রান্না হয়েছে বলো? রান্না আজকে অনেক রকম রান্না, ভাজা অনেক রকম, প্রায় 6-7 পাত ভাজা, ডাল, পনির আলুর তরকারি। তোমার বড় বর খুব সুন্দর, আচ্ছা খুব সুন্দর লাগছে, thank you দিদি ভাই। তোমাকেই বন্ধু করতে হবে আগে। ও হ্যাঁ, তোমার তো এসে মনি চ্যানেল বলে দিদি। রুমকি দিদি ভাই হাত তুলছে, রুমকি দিদি ভাই আছে। আমি কি এটা কার আইডি? দাঁত খিচাচ্ছে, দাঁত খিচাচ্ছ কেন? কি অবস্থা?
প্রিয় বৌদি আমার like done, thank you so much. Anjana দিদিভাই হাসছে, তোমার যে চ্যানেল বন্ধ করতে হবে ওটা পিনে বসিয়ে দাও। ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বন্ধ করে করে দিচ্ছি, করে নাও, দাঁড়াও পিন করে দিচ্ছি, দাঁড়াও। কমেন্ট করো একটা। মাশাআল্লাহ তুমি অনেক সুন্দর প্রিয়, thank you so much. এই দাঁত খিচাচ্ছ কেন? হ্যাঁ আমার নাম্বার 1, হ্যাঁ নাম্বার 2 হয়ে গেছো।
যে লিখলো ওটাকে চেনো?
দাঁত খিচে, ও নাম্বার 1 কে নিয়ে নিল গো কমেন্ট? হ্যাঁ না থাক, আচ্ছা দাঁড়াও, কমেন্ট কমেন্ট না বা মানে বন্ধু করো এরকম একটা কিছু লিখে দাও, আমাকে সবাই একটু বন্ধু করে নাও, এরকম একটা কিছু লেখো।
যে লিখলো এটাকে চেনো? ঠিক আছে, আরেকটা দেখি।
ডান কাটা, ডানা কাটা, আচ্ছা আচ্ছা, সবাই বা বন্ধু করো একদম।
ডানা কাটা।
মরণ দশা ঘাটের মরা কচু পোড়া, তুমি বিয়ে করলে কবে? এই তো করে নিলাম। সবাই ঝটপট কমেন্টে এসো, কমেন্টে এসো, কমেন্টে এসো, বাবা লাগছে গো, এসো না। সবাই ঝটপট কমেন্টে এসো। সাউন্ড কমাও।
সত্যি
হ্যাঁ সাউন্ড 6খানা লাইক দেখাচ্ছে, এখানে এখানে 5খানা দেখাচ্ছে, দেখেছো? তোমার বর কোথায়? আমার বর আমার পাশেই আছে।
একটু স্লো চলে, একটু স্লো চলে।
শীত করছে, নেটের সমস্যা হচ্ছে। দাঁত খিচাচ্ছ কেন? একান্ত দাদা like, thank you so much like করার জন্য। দিদা এসছে,
দেখো রেখে দিয়েছি প্রশ্নটা, সেই বাংলা পরীক্ষা দিয়ে যেতে হবে।
সেটাই তো বললাম যে এখনো প্রশ্নটা এখানে নিয়ে যা, নিয়ে যা।
হ্যাঁ
আমি কমেন্ট রেখে আসলাম, ঠিক আছে। আবার দাঁত,
দেখবা
এই যে ইচ্ছা আমার বর।
তখন তো বেশি কানে ঢোকা নাই না।
সরি না।
দেখেছো অঞ্জনা দিদি, সিঁদুর দিয়ে লালটু হয়ে গেছো, কি জ্বালা।
দেখেছো দিদি?
লাইক 7 নাম্বার, এতক্ষণে লাইক
করছিল না দাদু করছিল? এই দাদু ফোন করছিল না করছিল?
না করা হয় নাই।
করা হয় নাই। ও বাবা, দাদুর কথা একদম ভুললেই গেছে।
নমস্কার জামাইবাবু, লাইভ করি, লাইভ করি। আমার থেকে ভালো না।
ব্যস্ত।
আচ্ছা আমি ডানা কাটা পরিটা কার আইডি?
এই আইডিটা কার? 8 number like done, thank you so much like করার জন্য। খুব ভালো আমার ভাই। এই যে সামনে আগাও, দেখেছো? জামাইবাবু কেমন আছে একটু বলো, কেমন আছো বলো।
খুব ভালো। তোমরা সবাই কেমন আছো? কমেন্টে জানাও তাড়াতাড়ি।
কমেন্টে আসো সবাই ঝটপট।
এইটা জামাইবাবু কত বড় হয়েছে।
মিন্টু দাদা আমার থেকে পচা। তুমি কে গো? ডানা কাটা পরি, এটা কার আইডি? অসংখ্য ধন্যবাদ জামাইবাবু, ভালোবাসা দিয়ে গেলাম। আচ্ছা রাত হাসছে রানাকাটা পরি।
এটা করো ফেক আইডি
বাজে বাজে না।
বাজে।
সাবস্ক্রাইব করলেন নাকি? চ্যানেলটার নাম নেই 100।
11 অক্টোবর 2025, 20 অক্টোবর।
অঞ্জনা দিদিভাই হাসছে। আমি আসলাম, মনে আছে দাদাভাই, টাটা। আবার এসো আমার লাইভে।
দেখো আমার এই বোনটা
কি বোনটা?
একটা ভিডিও বলেছিল, দাদা দেখো কেমন হয়েছে। এটা
এই বোনটা আসার কথা বলছিল, আসেনি?
এসেছিল কিন্তু দেখা করার সুযোগটা পাইনি, সেটা আমরা বিয়ে করছিলাম বলে।
হাই কপাল, ডানা কাটা পরীকে চিনতে পারছে না। না না, কে গো অঞ্জনা দিদিভাই বলো না, এটা কি আমাদের জিজু বিশ্বাস দাদা ভাই? কি পাঠালে ওটা? Welcome to live chat. ও ওই বিশ্বাস দাদা কি?
আর একজন করেছে,
ঢলুয়া, হা হা হা, চিনে গেছি। 1 নাম্বার ফেরত দাও তাহলে চিনতে পারবে। আচ্ছা, রানাঘাট পরীক্ষা কি পরীক্ষা চিনবো কি করে, তথ্য পোস্ট নাই, সেটাই তো। আচ্ছা কেমন আছো বলো বিশ্বাস দাদা? Thank you so much লাইভে জয়েন করার জন্য, অনেক অনেক ভালোবাসা।
ওয়েট করো। তুমি যখন বসবে তখন
আমি বলবো কেন? আচ্ছা মিন্টু দাদা ভাই টাটা, টাটা মিন্টু দাদা ভাই।
লাইক একটা বাড়লো।
দাদুকে ফোন করো তো। দাদু কথা হয়েছে, কথা হয়েছে, থাক।
10:30 বাজে, এখন তো মনে হয় ঘুমিয়ে গেছে।
না না না, থাক। Comment comment, say hi hello.
এটা করলে কি হবে রাজু? এটা করলে কি দেখা যাবে আমার কাছে দেখি তো।
কমেন্ট আসো, কমেন্ট আসো, ঝটপট কমেন্ট আসো। আজকে ভিউজ অতটা আসলো না তো। তুমি কি তোমার মায়ের কাছে এসেছো? হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছে এসেছি, আজকে একটু আগেই আসলাম। অঞ্জনা দিদি, মায়ের কাছে একটু আগে আসলাম। বলো। স্লো দিচ্ছে না নেট আমার? কি কি হয়েছে? এইটা কেন দিয়েছে? Welcome to live chat, remember to guard your privacy and abide by our community guidelines.
কতটা কোনটা?
অনেকটাই স্লো। দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড। ওকে।